এখন কি শোনা যায় একটু বলো তো? ফাহমিদা সুলতানা, এখন কি শোনা যায় একটু বলো।
এখন শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে? হুম। আচ্ছা, এখন কি শোনা যাচ্ছে? আসিফ ভাইয়া, আচ্ছা, এখন কি শোনা যাচ্ছে? সমস্যা আছে। আচ্ছা, আজকে আমরা কিছু ওয়ান পিস কালেকশন দেখাই দিব। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন আছে, এগুলো আমরা দেখাই দিব। তোমরা একটু শেয়ার টেয়ার করে দাও, এই পাশেরটা অফ করে দাও, এটা দাও না, এটা সবাই একটু লাইভটা শেয়ার করে দিও। ধরো ধরো তুমি এটাতে একটু শেয়ার করে দাও। হুম, এই যে এখানে গুলোতে একটা করে শেয়ার করে দাও। আচ্ছা, আজকে প্রথম শুরু করতেছি একটা অর্গানজার ওয়ান পিস দিয়ে। এটা অনেক সুন্দর, একদম কারচুপির কাজ করা। এই যে অনেক সুন্দর একটা ওয়ান পিস, একদম কারচুপির কাজ করা। এটা পাল, কারচুপি, স্প্রিং, মিরর সবকিছু কাজ করে। যেটা তো ফেলে দিচ্ছে।
এই যে এটা হচ্ছে হাতা, হাতাতে অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে, তার উপরে আবার কি করা, এই যে এভাবে কাজ করা আছে পুরোটা। এটা যাদের বডি বিয়াল্লিশ তারা পরতে পারবে, চল্লিশ বিয়াল্লিশ যারা আছেন তারা এটা পরতে পারবেন, চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা এটা পরতে পারবেন। এই যে সুন্দর করে পিন কাজ করা, এটা পাকিস্তানি ওয়ান পিস। এই কয়দিন স্টিচ গুলো দেখাই দিই, যারা হচ্ছে গিয়ে আপনারা ঈদে পড়তে চান তারা স্টিচ গুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, পরে আমি স্টিচ গুলো দেখাই দিব না। এটা লং হবে forty two, long forty two, body হবে চল্লিশ বিয়াল্লিশ বডির আপুরা পরতে পারবেন। আর এটা হচ্ছে একদম গোল্ডেন কালার। এগুলার কোয়ান্টিটি খুব কমই আছে। এগুলো আজকে সবগুলো হচ্ছে মিক্সড, আজকে কিন্তু একবার সবগুলো একই রকম হবে না, আজকে মিক্সড। এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা হাতায় ঝুল দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, পুরোটা এরকম সিল্ক। সাইজ চল্লিশ বিয়াল্লিশ, সেটার বডি হবে চুয়াল্লিশ প্লাস, বডি হবে চুয়াল্লিশ প্লাস, আর সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে না সরি লং হবে চুয়াল্লিশ প্লাস আর বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। এগুলো হচ্ছে সবগুলো ওয়ান পিস। এগুলোর প্রাইস হবে এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা অনেক সুন্দর জর্জেটের উপরে একদম, এটা আনারকলি, আনারকলি কুর্তি বলে যেগুলো, এগুলা। এই যে হাতায় একদম এমব্রয়ডারি করা, আবার স্ক্রিন প্রিন্ট করা আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে কতটুকু লং হবে, এটা সাইজ হবে এক্স এক্সেল ডাবল এক্সেল। এটার বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার আবার নিচে আর একটু সুন্দর আছে, এটা একদম কুচি করা, এই পাশটায় কুচি করা আছে। কারো কমেন্ট তো দেখতে পাচ্ছি না, কেউ কি নাই নাকি? হুম, এগুলার প্রাইস হবে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো জর্জেটের উপরে, জর্জেটের উপর একদম সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। এখানে আবার লেস ওয়ার্ক করা আছে, এখানে লেস করা আছে, আবার এখানে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি লেস, তারপর হচ্ছে কি স্ক্রিন প্রিন্ট সবই করা আছে। এখানে আবার বাটন করা আছে। এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্লাস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্লাস, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে নিচে কাজটা দেখেন, ক্লিয়ার। এগুলা সবগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। ছেলেদের কিছু নাই না। এই যে এটা হচ্ছে জর্জেটের উপরে এমব্রয়ডারি করা প্লাস মিরর ওয়ার্ক। এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এগুলার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ প্লাস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ প্লাস। এই যে এটা হচ্ছে হাতা, হাতা এভাবে সুন্দর করে করা আছে। এখানে আবার সামনে লেস ওয়ার্ক করা আছে, আবার এই যে নিচে পুরোটা লেস করা, এই যে এখানে আবার পাইপিং করা আছে। এগুলার প্রাইস হবে অনলি এক হাজার টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না, সবাই কোথায়? আচ্ছা এটা দেখেন, এটা সুন্দর কালার, অর্গানজার উপরে একদম সুন্দর কাজ করা। এটা কি আর আছে? এটা আর একটা ছিল না মনে হয়? হুম, এই যে দেখেন, এটা অনেক সুন্দর কালার, এটা হাতায়ও কাজ করা আছে, একদম এমব্রয়ডারি করা। এটার সাইজ হবে ফর্টি সাইজ, সাইজ হবে ফর্টি, লং হচ্ছে ফর্টি টু প্লাস। এগুলো আপনারা পাকিস্তানি প্যান্ট দিয়ে পরতে পারবেন, অনেক সুন্দর হবে। পাকিস্তানি প্যান্ট দিয়ে পরলে অনেক সুন্দর হবে। পিছন দিকটা এরকম করা। এগুলো সবগুলোর ভিতরে ইনার সেট করা আছে, ইনার আলাদা করে কোনো ইনার দেওয়া লাগবে না, সবগুলোর ভিতরে ইনার সেট করা আছে। এটা আবার একবার এখান থেকে এতটুকু পর্যন্ত একদম এমব্রয়ডারি করা আছে। আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে একটি ওয়ান পিস, আর এগুলো হচ্ছে এক পিস দুই পিস করে আছে, এগুলো বেশি নাই। আর একটা দেখেন অনেক সুন্দর কালার, মেরুন কালার উপরে এমব্রয়ডারি করা পাকিস্তানি কুর্তি। এই যে এগুলা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে ফর্টি টু প্লাস। এটার সাথে প্যান্টও করতে পারবেন, আমাদের কাছে প্যান্টও আছে, একটা প্যান্ট গোল্ডেন কালার দেখেন। এই যে এই প্যান্টগুলো করতে পারেন, এগুলোর সাথে প্যান্ট দিয়ে এগুলো মিলাই করতে পারেন। প্যান্ট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা আর কুর্তি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো সব আপনাদের জন্য ঈদের ডিসকাউন্ট। একবারে যে একদম বাটন করা আছে, যেটা হাতা প্রায় সবগুলো এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালার। এগুলো আগে আমাদের অনেক বেশি সেল ছিল, এগুলো সবগুলো আবার রিস্টক করছি, সবগুলো এখন আবার কালার আসছে। এগুলো হচ্ছে লং হচ্ছে ফর্টি টু প্লাস আর বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর। স্ক্রিন প্রিন্ট করা, লেস করা, একদম সুন্দর। এটা ফুল হাতা, এগুলো আর কিছু করা লাগবে না। আবার নিচে দিয়ে এটার আবার পুরোটা কাজ করা।
এটা হচ্ছে ওটার আরেকটা কালার। এগুলো সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলোতে লেস ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সবগুলা সাইজ আছে আটত্রিশ থেকে ফর্টি ফোর। ছাব্বিশ রমজান পর্যন্ত ডেলিভারি করা যাবে, এরপর আর ডেলিভারিও করা যাবে না। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং আছে ফর্টি টু, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। বোন তো শপ কোথায়? আমাদের শপ হচ্ছে টঙ্গী কলেজ গেটে, ড্রিম অর্কিড এসি মার্কেটের নিচতলায়, চার নাম্বার দোকান। এইটা হচ্ছে আরেকটা কালার। আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন। ইকবাল ভাইয়া, আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন। আপনারা তো ঢাকায় আছেন, এখান থেকে আসতেও বেশি সময় লাগবে না। এই যে এটা হচ্ছে ড্রেস, প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। লং হচ্ছে ফর্টি টু প্লাস, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা আর একটা মেয়েলি কালার, অনেকে তো পিঙ্ক কালার পছন্দ করেন, অনেকে হচ্ছে পিঙ্ক কালার। এগুলা কিন্তু ডিজাইন দুইটা দুই রকম, সব সবগুলো একই ডিজাইন, দুইটা ডিজাইন দুই রকম করা। এইটারও সেম, একদম এমব্রয়ডারি করা আছে, পুরোটা হাতায় কাজ করে একদম। এই হচ্ছে ড্রেস। এগুলো লং হচ্ছে ফর্টি টু প্লাস, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস হচ্ছে এক হাজার টাকা, পাকিস্তানি কুর্তি। তারপর আবার কিছু সাদা বাহার দেখায় দিই। সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার, এগুলো কটন, এগুলোর প্রাইসও অনেক কম, কারণ অনেক রিজনেবল প্রাইসে পাবেন এগুলো। এগুলোর লং হচ্ছে forty four forty four plus হবে, আর এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে হাতা সুন্দর করে এরকম কাজ করা আছে, পাকিস্তানি।
এটা হচ্ছে গলা, পুরোটা কুর্তিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, আবার গলায় এরকম ঝুল দেওয়া আছে, গলায় ঝুল দেওয়া আছে, নিচেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পরতে পারবেন এগুলা। এগুলো অনেক সুন্দর কালার। এটা হচ্ছে হাতা, এটা পিছনেও একদম স্ক্রিন প্রিন্ট করা আছে। এগুলার সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেটা লাগবে না, এটা রেখেছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং হচ্ছে ফর্টি টু প্লাস। এই যে এটা অনেক সুন্দর, এটা আবার বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে পুরোটা হাতা। এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে ফর্টি টু প্লাস। এই হচ্ছে ড্রেস। এগুলা রেগুলার অফিস আওয়ারের জন্য আপনারা নিতে পারেন, স্কুল কলেজের জন্য কলেজের জন্য নিতে পারেন, স্কুলের জন্য নিতে পারবেন না, স্কুলের তো ড্রেস আছে, কলেজের জন্য এগুলো নিতে পারবেন সবগুলো। এগুলো নিতে হবে সুন্দর লেস করা আছে। আরেকটা দেখাই, এটা লাস্ট। কথা শোনা যাচ্ছে না? কি বলে? ওই কেউ তো বলতেছে না যে কথা শোনা যাচ্ছে না। কই শোনা যাচ্ছে? এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা কুর্তি, এটা অনেক সুন্দর। এই যে এটা কিন্তু একদম বুকে আবার সুন্দর কাজ করেছে। এটা হচ্ছে হাতার কাজ, মিরর করা আছে হাতে, মিরর প্লাস এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে হাতা, এটা সাইজ মনে হয় দুটো আছে।
এই যে এটা নিচেরটা দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলোর সাথে প্যান্টও নিতে পারবেন। প্যান্ট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ড্রেস হচ্ছে অনলি এক হাজার টাকা। আর এগুলা হচ্ছে এটা শুধুমাত্র আটত্রিশ থেকে চল্লিশ যাদের বডি আছে তারা করতে পারবেন, অন্যরা করতে পারবেন না। আটত্রিশ থেকে চল্লিশ যাদের বডি আছে তারা করতে পারবেন, অন্যরা করতে পারবেন না। এটা দুইটা সাইজ আছে মাত্র, এটা নেই। আজকের সবগুলা কালেকশন হচ্ছে মিক্সড। আটত্রিশ থেকে চল্লিশ যাদের বডি তারা এই ড্রেসটা করতে পারবেন, এটা অনেক সুন্দর। এপার দিয়ে এপার দিয়ে আটত্রিশ থেকে চল্লিশ যারা আছেন তারা এটা করতে পারবেন। এই যে এটা হচ্ছে হাতা। আচ্ছা, অনেকগুলো প্যান্টটা আরেকবার দেখাই দিই। এটা হচ্ছে, এগুলো হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। একটা খুলে দেখানো, এটা অনেক সুন্দর, একটা খুলে দেখানো। এটা হচ্ছে প্যান্ট তিনশো পঞ্চাশ টাকা, এটা খুলে দেখালাম না। আর একটা থ্রি পিস দেখাই দিই, লাস্টে থ্রি পিসটা দেখাই দিই। এটা অনেক সুন্দর, হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস। এই যে এটা হাত, গলাটা হচ্ছে সিকোয়েন্স করা। এইটা এই যে আবার কি ইয়ে দেওয়া আছে, চুমকি পাথরগুলো দেওয়া আছে।
মন খারাপ করবেন না, ইনশাআল্লাহ।
হুম, এটা হচ্ছে ড্রেস, ড্রেসের নিচের পাটওয়ার্ক, এই যে সিকোয়েন্স প্লাস পাথর করা আছে। এই পাশ পুরোটা হচ্ছে হাতার জন্য, এই পাশ পুরোটা হাতা। এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে এটা সালোয়ার। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। আপনারা চাইলে ঈদের পরে কোথাও বেড়ানোর জন্য এটা নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ওড়না, এটার মধ্যে আবার স্ক্রিন প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, সবগুলো করা আছে। এটা ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। আজকে এতটুকু, আজকে আর দেখাবো না, আগামীকালকে আসলে অন্য একটা কালেকশন নিয়ে আসবো। স্টিচ যেগুলো আছে এগুলো নিয়ে আসবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।